বিভিন্ন জিনিস আমি একটি নির্দিষ্ট সংখ্যক বার করি, এর কারণ কি? এটি কি একটা রোগ? এর চিকিৎসা কি হতে পারে? আমি এই বিষয় নিয়ে বলবো কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে কোনো একটি জিনিস নির্দিষ্টবার ঘোরেন, এই যে ঘোনা, এর কারণ কি? হয়তো আপনার ভিতরে বিভিন্ন রকম Anxiety, স্ট্রেস রয়েছে, অথবা আপনার ফরগেটফুল, অর্থাৎ অনেক কিছু ভুলে যান, মেমোরিতে ধরে রাখতে পারেন না, বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্ব থাকতে হয় অন্যের সাথে সম্পর্কের ক্ষেত্রে, নিজের কাজগুলো নিয়ে, অথবা বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল যে ইস্যুগুলো সেগুলো আপনার ভিতরে কাজ করে, তার জন্য কিন্তু এটি হতে পারে। আমরা অনেকে বলি এটাকে অর্ডারিং OCD, অর্থাৎ OCD র বিভিন্ন রকমের টাইপস রয়েছে, harm OCD, religious OCD, ordering OCD এটি বলা হয়, অনেকে সেক্সুয়াল OCD হয়, পেডিয়াট্রিক OCD। এই যে OCD গুলো, এই OCD গুলো কিন্তু একটু সিভিয়ার লেভেলে হয়। OCD র ক্ষেত্রে যেটি থাকে অবসেশন এবং কম্পালশন। অবসেশন হলো বারবার একই জিনিস চিন্তা করা এবং ওই চিন্তার বেসিসে বারবার একই কাজ করা রিপিটেডলি। এর কারণ কি? এর কারণটা হচ্ছে তার ভিতরে নিউরোলজিক্যাল কিছু প্রবলেম থাকে, অর্থাৎ নিউরনের ভিতরে বিভিন্ন রকমের প্রবলেম থাকে বলে তার এই সিমটমগুলো হয়। এবং নিউরন যখন একটা ব্যালেন্সে নিয়ে আসা হয়, সেই ক্ষেত্রে তার যে ভালো লাগাটা আস্তে আস্তে বেশি কাজ করে। অনেক ক্ষেত্রে যেটি হয় যে সাইকিয়াট্রিক মেডিসিন এক্ষেত্রে দরকার হয় এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হয়। অনেক ক্ষেত্রে আলাদা আলাদাভাবে করতে হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাইকিয়াট্রিক মেডিসিনের সাথে সাথেই কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নিতে হয়। এখন নির্দিষ্ট সংখ্যক বার ঘুরতে হয়, এটা আবার কিভাবে আসলো আপনার ভিতরে? বেশ কয়েকটা কারণ থাকতে পারে। যেমন অনেক ক্ষেত্রে যেটি হয় যে তার চাইল্ডহুড পিরিয়ডে বিভিন্ন রকমের ট্রমা ছিল, এক্সপিরিয়েন্সটা খুবই খারাপ ছিল, কোনো একটি কাজ করতে গেলে পারফেক্টলি করতে পারতো না, এই কারণ আশেপাশে যারা থাকে তাকে প্রশংসা করতো না ভালো কাজের জন্য, বরং তাকে নেগেটিভ কথা বলতো, তোমার দ্বারা হবে না, তুমি এটা করতে পারলা না, তুমি কোনো কাজ কি আছে যেটা ভালোভাবে করতে পারো। এই যে বিষয়গুলো, এটা কিন্তু ওই যে শিশু বয়সে বা যখন ছোট থাকে তখন এটা বড় হওয়া পর্যন্ত কিন্তু এফেক্ট ফেলে। এবং এই ক্ষেত্রে আমাদের যেটি করতে হয়, প্রিডিসপোজিং ফ্যাক্টরকে MSE অর্থাৎ মেন্টাল স্টেট এক্সামিনেশন করতে হয় বা হিস্ট্রি টেকিং নিতে হয়। যারা সাইকিয়াট্রিস্ট রয়েছেন তারা এই জিনিসটি খুবই ফিজিওলজিক্যাল ইফেক্ট হিসেবে তারা কিন্তু দেখেন। সো অনেকের ভিতরে যে ব্যাপারটি কাজ করে সেটি হলো এটা জেনেটিক্যাল আসে, অর্থাৎ জিনগতভাবে, হ্যাঁ, বাবা মা বা আত্মীয় স্বজন বা পূর্ববর্তী যে যারা ছিলেন তাদের এইটা ছিল, সেই জন্য আসে। অনেক সময় দেখা যায় যে নিউরো ট্রান্সমিটার ব্রেনের ভিতরে যে আমরা বলি বিভিন্ন রকম ডোপামিন, অ্যাড্রিনালিন বা নন এপিনেফ্রিন যে হরমোনগুলো রয়েছে তার ইমব্যালেন্সের কারণে অনেক ক্ষেত্রে এগুলো হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা দিয়েছে যে এই প্রবলেমগুলো হওয়ার পিছনে যে কারণটি সেটা হলো তার মানসিক সমস্যা এটি, এবং এটা কন্টিনিউ হওয়ার পিছনে কারণ হলো তার ভিতরে স্ট্রেস বা Anxiety, সেটি কন্টিনিউ চলছে।
সো চিকিৎসার ক্ষেত্রে আমাদের একটু এখানে অ্যাডভান্স ভাবে ভাবতে হয় এবং চিকিৎসাটি দিতে হয়। ইনিশিয়ালি আমরা কিন্তু সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি যেটা দিতে পারি না, আগে তাকে স্টেবিলাইজেশন অর্থাৎ তার মনটাকে একটু শান্ত রাখতে হয়। সেক্ষেত্রে আমরা হয়তোবা আমরা ইনস্ট্যান্ট কিছু থেরাপি টেকনিক রয়েছে, যেমন EMDR খুব ভালো কাজ করে, eye movement desensitization and reprocessing, সেটি অ্যাপ্লাই করতে পারি। TA বা transaction analysis, NLP neuro language programming খুব ভালো কাজ করে। এবং অর্ডারিং OCD ক্ষেত্রে যেটি আমরা করি যে ERPটা খুব ভালো কাজ করে, এক্সপোজার রেসপন্স প্রিভেনশন। সেটি হলো আপনি হয়তোবা মনে করেন যে আপনার জুতাগুলো এভাবে এভাবে রাখা হয়েছে এবং এভাবেই থাকবে, যদি উল্টাপাল্টা হয় তাহলে আপনার ভিতরে অস্বস্তি লাগবে। সেক্ষেত্রে আপনি একটু উল্টাপাল্টা যদি থাকে একটু চেষ্টা করেন, আগে অস্বস্তি লাগার সময় সাথে সাথে হয়তো আপনি ঠিক করে দিতেন, এখন 5 মিনিট অপেক্ষা করেন, 10 মিনিট অপেক্ষা করেন, হ্যাঁ, এভাবে বাড়ান, একটা সময় দেখবেন এটা মনেও থাকবে না। আবার অনেকের ক্ষেত্রে হয় কি যে আমি এই বাইরে যাব, আমার জুতোগুলো উল্টা হয়ে আছে, সুতরাং আমি এখন যাব না, আমার এটা একটা খারাপ কিছু হয়ে যাবে। সেক্ষেত্রে যেটি হয় যে আপনারা মোটামুটি একটু যাইয়ে দেখেন যে হয়তো আপনি দূরে কোথাও যাচ্ছিলেন, সেখানে না গেলেন, একটু কাছাকাছি কোথাও গিয়ে আবার ফিরে আসলেন, দেখেন আপনার কি সমস্যাটি হয়, বা তার চেয়ে আরেকটু বেশি দূরে যেয়ে আর আবার চলে আসেন। এটাকে আমরা বলি সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন, যেটাকে অনেক ক্ষেত্রে আগে বলতো ফ্লাডিং। অনেকের ক্ষেত্রে কি হয় যে টাকাগুলো একভাবে আছে, এটা সমানভাবে নেই, বারবার এটা গুনতে হয়, কারণ মনে হয় যে টাকাগুলো আমি ঠিকমতো করতে পারিনি, ঠিকমতো গুনতে পারিনি। তো সেক্ষেত্রে যদি এটা না গুনে তাহলে আপনার সর্বোচ্চ ক্ষতি কী হবে, এবং সেই সর্বোচ্চ ক্ষতি যদি হয় এটা, তাহলে তার চেয়ে সর্বোচ্চ ক্ষতি কী হবে, তার চেয়ে সর্বোচ্চ ক্ষতি কী হবে, এটা বারবার আপনি প্রশ্ন করেন যে যেটা অ্যান্সার আপনি নিজে নিজে তৈরি করেন এবং এটার প্রশ্নটি আপনি তৈরি করেন। অনেক ক্ষেত্রে হয় যে এটা যদি আমি নির্দিষ্ট সংখ্যক বার না করি বা এই সব কিছু একটা অর্ডারলি না রাখি, তাহলে আমার মনে হয় তাহলে আমার দিনটা আজকে ভালো যাবে না। একটু এক্সপেরিমেন্ট করেন আসলে কি দিনটা ভালো যায় কি না, সবসময় কি খারাপ যায় কি না। তাহলে এই বিষয়গুলো কিন্তু সবগুলো হলো আপনার কগনিশনের কাজ, এবং যেটা হলো আচরণগত যে বিষয়টি, যে সিস্টেমটি ডিসেন্সিটাইজেশন, এটা যেমন আপনার আচরণটা থাকবে এবং এটি আপনাকে আরও বেশি ভালো রাখবে। আমরা বলি যে এটা যদি আপনার অনেক বেশি তীব্র থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে প্রথমে যেতে হবে। তিনি মেডিসিন দেওয়ার মাধ্যমে আপনার ভিতর অস্থিরতাটা কমিয়ে নিয়ে আসবে এবং এরপর আপনার কী জন্য বারবার আপনাকে হচ্ছে যে একই চিন্তা করতে হচ্ছে, একই আচরণ করতে হচ্ছে, সেই জায়গাটাতে আমরা সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি দিই, যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট। তো এর মাধ্যমে কিন্তু এর চিকিৎসা পদ্ধতি করা সম্ভব। এছাড়া এই পৃথিবীতে এখনও সায়েন্টিফিক কোনো অল্টারনেটিভ কোনো যে চিকিৎসা সেটি হয়নি। আপনি হয়তো বা ইন্ডিয়াতে যেতে পারেন, আমেরিকা যেতে পারেন, কানাডা যেতে পারেন, কিন্তু চিকিৎসা পদ্ধতি এটাই এক যে হলো সাইকিয়াট্রিক মেডিসিন, এবং যারা কাউন্সিলিং সাইকোলজিস্ট আমার মতো রয়েছে তারাই এই চিকিৎসা করে থাকেন। সো আপনারা চিকিৎসা নেবেন, ভালো থাকবেন সবসময়তে। এবং আমি বলবো আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কোনো যদি ভিডিও দরকার হয় আপনার Mental Health রিলেটেড, আপনি কমেন্টে জানাবেন, আপনি সেই অনুযায়ী আপনাকে ভিডিও তৈরি করব। আশা করি আপনার কোনো রকম সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে না গিয়েও আপনারা নিজেরাই আপনার যে কিছু কিছু সমস্যা, মনের যে সমস্যা, সেগুলোকে আপনারা সমাধান করতে পারবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।